আমরা আজকে এই জায়গা থেকে সরকারের প্রতি একটাই দাবি জানাই, অনতিবিলম্বে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক 6 লাইন উন্নতি করুন। আমরা আর কোনো জীবন চাই না, আর কোনো রক্ত চাই না, আর কোনো মৃত্যুর মিছিল এই সড়কে হোক আমরা এটা চাই না। অনতিবিলম্বে সরকারকে আমরা আজকে আলটিমেটাম জানাচ্ছি, এপ্রিলের মধ্যে সরকার যদি আমাদের এই সড়ক উন্নতিকরণের বাস্তবায়নের কোনো আমাদেরকে উদ্যোগ না নেয়, আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ।
দক্ষিণ চট্টগ্রামের বেশ কয়েকটি উপজেলা এবং কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, বান্দরবান সহ এই জায়গাগুলো মিলে প্রায় কয়েক কোটি মানুষ এখানে বাস করে। আমাদের এই যোগাযোগের অন্যতম মাধ্যম হচ্ছে এই চট্টগ্রাম কক্সবাজার এই সড়কটি। দেখা যায় যে প্রত্যেক দিন ব্যক্তিগত গাড়ি থেকে শুরু করে পাবলিক ট্রান্সপোর্ট থেকে শুরু করে এবং বিভিন্ন দূরপাল্লার যানবাহন কিন্তু এখানে চলে। খুবই সরু একটি সড়ক। এই সড়ককে বলা হচ্ছে যে এটি মহাসড়ক, কিন্তু নামে মাত্র এটি একটি মহাসড়ক, কিন্তু কার্যত এটি কোনো মহাসড়ক আমরা বলতে পারছি না। কারণ প্রত্যেক দিনই প্রত্যেকটা সময় আমরা দেখছি যে এই সড়কটি দিয়ে দুর্ঘটনা হচ্ছে এবং দুর্ঘটনার ফলে প্রত্যেকটা যেই পরিবারটিতে আসলে দুর্ঘটনার শিকার হয় এবং প্রাণহানি হয়, সেই পরিবারটি বুঝে আসলে একটি প্রাণ এই সড়কে যখন ঝরে যায় তখন তাদের কি অবস্থা হয়। তো সব মিলে আমাদের দাবি হচ্ছে এই সড়কটি যাতে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার মধ্য দিয়ে 6 লেনে বাস্তবায়ন করা হয়।
যে চট্টগ্রাম কক্সবাজার রাস্তা বাংলাদেশের অত্যন্ত ব্যস্ততম রাস্তার মধ্যে একটা।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের এই বাসিন্দা, চকরিয়ার এই কৃতি সন্তান, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সভাপতি, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি জনাব আবু সুফিয়ানকে।
এর কারণ হচ্ছে আমাদের দক্ষিণের ব্লু ইকোনমি, আবার হচ্ছে টেকনাফের স্থলবন্দর, আবার হচ্ছে কক্সবাজার, সেন্ট মার্টিন, মহেশখালী মিলে বাংলাদেশের সবচেয়ে বড় টুরিস্ট স্পট এবং রিসেন্টলি গভীর
জনাব আবু সুফিয়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সমুদ্র বন্দর, এই সবগুলো মিলে এই রাস্তাটাকে পরিণত করেছে অত্যন্ত ব্যস্ততম সড়ক হিসেবে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থনৈতিকভাবে নিঃসন্দেহে।
আজকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক, সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি।
দুঃখজনকভাবে আমরা দেখতে পাচ্ছি যে এরকম ব্যস্ততম একটা সড়ক আপনি যদি দেখেন সেটা পাড়ার যে কোনো গলির চেয়ে ছোট।
আপনারা জানেন একটা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে, চট্টগ্রাম কক্সবাজারের ইস্যু নিয়ে, সেটা হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক, যেটা আজকে মৃত্যু পুরীতে পরিণত হয়েছে, যেখানে প্রতিনিয়ত আমরা পত্রিকায় টেলিভিশনে করলেই দেখি গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে।
এটা অত্যন্ত রাষ্ট্রের জন্য অপমানজনক এবং লজ্জাজনক। এবং অনেকগুলো সরকার আসছে চলে গিয়েছে। আমরা দেখেছি যে কর্ণফুলী টানেলের মতো আপাতত উপযোগিতা নাই এরকম মেগা প্রকল্প হয়ে গিয়েছে, কিন্তু এরকম একটি অর্থনৈতিকভাবে অত্যন্ত উপযোগিতাপূর্ণ রাস্তা এবং অত্যন্ত ব্যস্ততম রাস্তা এখনো মাত্র 2 লাইনে পড়ে আছে।
আমরা এই মৃত্যুর মিছিল আর দেখতে চাই না। সাথে সাথে এই যে প্রতিনিয়ত কক্সবাজার বাংলাদেশ পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত হওয়ার কারণে সেখানে উন্নয়ন কর্মকাণ্ড না করে অপ্রয়োজনীয়ভাবে এখানে টানেল করা হয়েছে, আরো বিভিন্ন অপ্রয়োজনীয় কর্মকাণ্ড করা হয়েছে।
তো এটা রাষ্ট্র হিসেবে এবং এখানে যে দুর্ঘটনাগুলো ঘটছে আমি বলবো যে এর প্রত্যেকটা দায় রাষ্ট্রের উপরে যায়। আশ্বস্ত হতে চাই এবং আমরা দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই যে 30শে
আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানাচ্ছি যে চট্টগ্রামবাসীর প্রাণের দাবি, দক্ষিণ চট্টগ্রামবাসীর প্রাণের দাবি কর্ণফুলী ব্রিজ, যেটা বিগত সরকার শুধু স্বপ্ন দেখেছিল, আজকে সেটা বাস্তবে রূপান্তরিত হচ্ছে।
এপ্রিলের ভিতরে আমাদের প্রধান উপদেষ্টা এবং যোগাযোগ উপদেষ্টা এই রাস্তাকে 6 লেনে উন্নীত করার দৃশ্যমান কোনো পদক্ষেপ আমাদেরকে দেখাবে। যদি আমরা 30শে এপ্রিলের ভিতরে কোনো দৃশ্যমান পদক্ষেপ সরকারের পক্ষ থেকে না দেখি, আমরা অত্যন্ত এর চেয়ে কঠোর আন্দোলন আমরা নেমে পড়ব।
আমরা ধন্যবাদ জানাই। 14 মে সেটা কর্মকাণ্ড উদ্বোধনের কথা আমরা শুনেছি। সাথে সাথে
মিছিলের সাথে সাথে আমরা দেখছি সেখানে প্রতিনিয়ত যানজটের কারণে 1 ঘন্টা রাস্তা পার হতে 3 ঘন্টা সময় লাগছে। এই জন্য আমরা এই দাবিতে আজকে রাজপথে নেমেছি। আমরা আশা করব এই সরকার অবশ্যই অতি সত্বর এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটা 6 লেন উন্নীত করার জন্য জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেবে। এটা আমাদের প্রাণের দাবি।
আসলে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে মৃত্যুর মিছিল আসলে কোনোভাবেই থামছে না। এই সড়কটি মৃত্যুপুরী সড়কে পরিণত হয়েছে, প্রাণহানির সড়কে পরিণত হয়েছে, অস্বস্তির মহাসড়কে পরিণত হয়েছে।
আসলে এই যে ঈদে ২০টি প্রাণ ঝরে গেল, তারা পরিবার নিয়ে আনন্দ ভাগাভাগি করার কথা ছিল, আনন্দ করার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় এটা এই আনন্দ বিষাদে পরিণত হয়েছে। আমরা চাই কক্সবাজার একটি আন্তর্জাতিক মানের একটি পর্যটন কেন্দ্র। এই আন্তর্জাতিক মানের একটি পর্যটন কেন্দ্রে এই ধরনের সড়ক থাকাটা আসলে খুবই দুঃখজনক।